দাঁড়িয়ে আছি কল্যাণী স্টেশনে। কল্যাণী স্টেশনের টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছি। ওটা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের গেট।
আর আমি আছি দাঁড়িয়ে টিকিট কাউন্টার এখানে। এই হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে আমি বেরিয়ে যাব এখন। এখন যাব হচ্ছে আমাদের কল্যাণীতেই একটা জায়গা, যে জায়গাটা খুবই জনপ্রিয়, মানে শিব মন্দির ঘাট, গঙ্গার ধারে শিব মন্দির ঘাটে যাব। সেখানে ফুচকাপাড়া শিব মন্দির ঘাট এবং জগন্মাতার মন্দির আছে। তো সেই জগন্মাতার মন্দিরে যেতে গেলে পরে আপনাদের এই শিয়ালদা মেন লাইনের শিয়ালদা থেকে কৃষ্ণনগর বা শান্তিপুর বা গেদে, রানাঘাট বা কল্যাণী লোকালে আপনি শিয়ালদা থেকে সরাসরি চলে আসতে পারবেন কল্যাণী স্টেশনে। কল্যাণী স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে চলে যেতে হবে বাস স্ট্যান্ডে। তো এখন আমি যাব বাস স্ট্যান্ডের দিকে। বাস স্ট্যান্ডের এখানে একটা গাড়ি আছে, যে গাড়িটা রথতলা অঞ্চলে যায়। সেই রথতলা দিয়ে যেতে হবে শিব মন্দির ঘাটে। কল্যাণী স্টেশন থেকে বেরিয়ে আসলাম, প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে সোজা চলে আসলাম চার নম্বর লেভেল ক্রসিং পার হয়ে ডান দিকে। এটা বাস স্ট্যান্ড, কল্যাণীর বাস স্ট্যান্ড এইটাই। এখানে প্রচুর গাড়ি আছে, মানে অটো আছে, ম্যাজিক গাড়ি আছে। এখান থেকে পেয়ে যাবেন অটো আর ম্যাজিক গাড়ি, আপনি বিভিন্ন জায়গায় যেতে পারবেন। কল্যাণী মেন স্টেশন থেকে একটা বাস ছাড়ে, সাতাশ নম্বর বাস, যেটা কাঁচরাপাড়া অঞ্চলে যায়। তাছাড়াও এই যে কল্যাণী শহরে এই অটোগুলো চলে। কল্যাণী ত্রিবেণী ছাড়া কল্যাণী রথতলার গাড়ি ধরতে চাই তাহলে আমাদের একটু এগিয়ে আসতে হবে। এগিয়ে আসলেই দেখা যাবে কল্যাণী রথতলার গাড়ি। এটা হচ্ছে কল্যাণী স্টেশন থেকে কাঁঠালতলা বাজার যাওয়ার, আর এটাও তাই মাঝের চরে যাওয়ার, কাঁঠালতলা মাঝের চরে। আর এটা হচ্ছে কল্যাণী স্টেশন থেকে রথতলা যাওয়ার। এই যে লেখা রয়েছে কল্যাণী রথতলা। এই কল্যাণী রথতলার গাড়ি ধরতে হবে আপনাদের। কল্যাণী রথতলার গাড়ি ধরলে আপনি চলে যেতে পারবেন সেই শহীদপল্লী জগন্মাতার মন্দিরে। তা আমি এখন কল্যাণী স্টেশন চত্বরের বাস স্ট্যান্ডে আছি। বাস স্ট্যান্ড থেকে সোজাসুজি চলে যাব, একদম ম্যাজিক গাড়িতে নয়, আমার বাইক আছে, বাইকে চলে যাব জগন্মাতার মন্দিরে। আপনারা যে যেতে হলে পরে আপনাদের যেতে হলে আপনাদের আসতে হবে কল্যাণী মেন স্টেশনের এই বাস স্ট্যান্ডে।
এখান থেকে আপনি কল্যাণী মাঝের চরে যাওয়ার গাড়ি পাবেন, এই যে মদনপুরে যাওয়ার গাড়ি পাবেন, বিভিন্ন জায়গায় যাওয়ার গাড়ি পেয়ে যাবেন। তো আমি আপনাদের দেখালাম কল্যাণী রথতলার যে কল্যাণী রথতলার যে গাড়ি আছে, কল্যাণী রথতলার গাড়িতে চেপে আপনি সোজা চলে যাবেন একদম শহীদপল্লী অঞ্চলে। শহীদপল্লীতে ওখানে যেখানে দাঁড়ায় গাড়িটা, সেখান থেকে একটু হেঁটে যেতে হবে গঙ্গার ধারে শিব মন্দির ঘাট আছে। এই হচ্ছে কল্যাণী স্টেশন চত্বর। আর এখানে প্রচুর নার্সিংহোম আছে, অনেক মানুষের যাতায়াত প্রতিদিন। এখানে প্রচুর নার্সিংহোম, হাসপাতাল, সরকারি প্রচুর অফিস আছে। তো সেই অফিসগুলোতে প্রচুর লোক যাতায়াত করে। তো আমিও সেই বাস স্ট্যান্ডের কাছেই এসেছি। আর এই বাস স্ট্যান্ডের কাছে যে সমস্ত দোকানগুলো আছে সেগুলোও দেখিয়ে দিচ্ছি। এখানে প্রচুর মানুষ প্রতিদিন আসেন, খাওয়া দাওয়া করেন, প্রচুর মানুষ যাতায়াত করছেন, দেখতেই পাচ্ছেন ছবিতে। তো এইভাবেই এই কল্যাণী স্টেশনটা অনেক জনপ্রিয়। আমি যে পথ দিয়ে যাচ্ছি এই পথ দিয়েই এই ম্যাজিক গাড়িগুলো চলে। এখান থেকে জেআইএস কলেজ হয়ে কল্যাণী বুদ্ধ পার্ক হাইরোড মোড় হয়ে তারপরে সেটা চলে যায় রথতলা অঞ্চলে। কল্যাণী কল্যাণী স্টেশন থেকে যে ম্যাজিক গাড়ি কল্যাণী রথতলা যায়, সেই রথতলায় যাওয়ার পথে যে রাস্তাটা রয়েছে জেআইএস কলেজ দিয়ে হাইরোড হয়ে যায়, সেই হাইরোডে ওঠার আগে আমি জেআইএস কলেজের মোড়টা দিয়ে ঘুরছি। তো এখান থেকে আপনারা ওই ম্যাজিক গাড়িতে করে চলে যাবেন রথতলার শহীদপল্লীর একদম জগন্মাতা মন্দিরে যাওয়ার জায়গাটায়। ডান দিকেই জেআইএস কলেজ, এই কলেজ পার হয়েই আমি যাচ্ছি হাই রোডের দিকে। এই কলেজটা দেখাচ্ছি আপনাদেরকে। মূল গেটের থেকে বেরিয়ে এসেছি, এখন হাই রোডে গিয়ে উঠবো। এখন আমি যাব ডান দিকে, আর সোজা রাস্তাটা চলে গেল কাঁচরাপাড়ার দিকে, কাঁচরাপাড়া লক্ষ্মীর সিনেমা। আর বাঁদিকে চলে গেল কাপা। হ্যাঁ, সিগন্যাল দিয়ে দিয়েছে, এখন আমি রওনা দেব, ডান দিকে যাবো। হাই রোডে হাই রোডে চলেছি, এসে গেছি কল্যাণী বুদ্ধ পার্ক হাইরোড মোড়ের মোড়ের কাছে। কল্যাণী বুদ্ধ পার্ক হাইরোড মোড়ে যাওয়ার আগে ওয়েবেল IT park দুটো পরপর রয়েছে। তো এখান থেকে তারপরে ওই যে ব্রিজটা দেখছেন, ওই ব্রিজের কাছে চলে যাব, ওখান থেকে নিচ দিয়ে চলে যাব। এটা ব্রিজে উঠে গেল, আর আমি চলে গেলাম বাঁদিকে। ঈশ্বরগুপ্ত সেতুতে যেতে গেলে পরে ডান দিকে ওই ফ্লাইওভারটা ধরতে হবে। আমি নিচ দিক দিয়ে যাচ্ছি, বাঁদিকে আছে জল প্রকল্প, যেখান থেকে কল্যাণী শহর, গয়েশপুর পৌরসভা, কল্যাণী পৌরসভাতে জল সাপ্লাই হয়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কল্যাণী বুদ্ধ পার্ক হাইরোড মোড়ে। বাঁদিকে রয়েছে অ্যাম্বাসেডার হোটেল। আমি হোটেল থেকে বাঁদিকে চলে যাব, এই বাঁদিকের রাস্তাটাতে, এটা রথতলার দিকে যাওয়ার রাস্তা। আর উপরে ফ্লাইওভার দিয়ে বা সোজা গেলে পরে আমি চলে যেতে পারবো ঈশ্বরগুপ্ত সেতু হয়ে হিগলু হুগলিতে।
তো এখন রওনা দিচ্ছি রথতলা হয়ে শিব মন্দির ঘাটে। রথতলার মোড় থেকে যখন ডান দিকে ঘুরে যাব, ঘুরলে পরেই ডান হাতে এই মন্দিরটা দেখতে পাবেন। এটা হচ্ছে রথতলার কৃষ্ণরায়জি মন্দির। কৃষ্ণরায়জি মন্দির খুব পুরনো। অবশেষে চলে এলাম সেই রথতলায় শিব মন্দির ঘাটে যাওয়ার পথে। যে মোড়টা পড়ে কল্যাণী মেন স্টেশনে আপনাদের দেখালাম কল্যাণী রথতলার ম্যাজিক গাড়ি। সেই ম্যাজিক গাড়িটা যখন আসে, এসে এই মোড়ে দাঁড়ায়। এখান থেকে আপনারা চলে যেতে পারবেন শিব মন্দির ঘাটে, মানে ফুচকা পাড়া প্লাস জগন্মাতার মন্দিরে। তো জগন্মাতার মন্দিরে যেতে গেলে বাঁদিক দিয়ে যেতে হবে। আর এই সোজা ডান দিকে একটুখানি এগিয়ে ডান হাতে যে রাস্তাটা চলে গেল, এটা চলে গেল একদম ঈশ্বরগুপ্ত সেতুর একদম ঘোরাতে। তো সেইখানে গিয়ে রথতলা অঞ্চলে ওখানে ম্যাজিক গাড়িটা দাঁড়ায়। এই হচ্ছে শহীদপল্লী, শহীদপল্লীর ফুচকা পাড়া। তো এখানেই একটা বাড়িতে আমি দেখে নিলাম যে এনারা ফুচকা বানাচ্ছেন। তো কীভাবে বানাচ্ছেন আমি একটু দেখিয়ে দিই। এই দেখুন, একটা পাথরের উপরে প্লাস্টিকের পাইপ দিয়ে বেলছেন আর এরকমভাবে রাখছেন। এরপরে এগুলোকে ভাজা হয়। তো ওইখানেও দিদিকে দেখছি একটু বড় বড়, ওগুলো কি পাপড়ি চাটের?
কোনগুলো?
এই যে আপনি যেগুলো করছেন, হ্যাঁ ফুচকারি।
এগুলো? না না, একই।
ও আচ্ছা, আর এটাও ফুচকার, পাপড়ি চাটের থেকে বড়।
পাপড়ি এর থেকে বড় হয়।
হ্যাঁ বেশ, ঠিক আছে। আমরা ফুচকা বানানো কিভাবে হয় তার প্রথম ধাপটা দেখালাম, দিদিরা বেলছেন। আচ্ছা, এটার পরে কি করা হয়? এটা শুকিয়ে শুকিয়ে নাকি এরকম কাঁচা থাকতে ভাজতে হবে?
এবারে ভাজতে হবে। না না, এমনি একটু কাঁচা থাকতে ভাজতে হবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, না শুকনো না কাঁচা, বেশ।
না শুকনো না কাঁচা।
তো এই অঞ্চলটাতেই ফুচকা তৈরি হয় প্রতিটা বাড়িতেই। পর পর এখান দিয়ে লাইন দিয়ে সব বাড়ি আছে, সব বাড়িতেই ফুচকা তৈরি হয়। এবং এই সন্ধ্যে এখন আর কিছুক্ষণ পর থেকেই সব দোকানগুলো খুলে যাবে। বহু মানুষ আসেন এখানে বিকেলবেলা, সন্ধ্যার থেকে রাত পর্যন্ত এইখানে থাকেন। পাশেই শিব মন্দির ঘাট এবং জগন্মাতার মন্দির আছে। আমি যাব। অবশেষে চলে এলাম ফুচকা পাড়ায়। এই যে দেখছেন সব গাড়িতে গাড়িতে বাড়ির সামনে নিয়ে সবাই বসে রয়েছে। এই দেখুন, প্রতিটা বাড়িতেই সবাই ফুচকা নিয়ে রয়েছেন। এখানে আর কিছুক্ষণ পরে লোকের ভিড় শুরু হবে। এই দেখুন, এই বাচ্চা মেয়েটি ফুচকার গাড়িতে সব রেডি করছে, তার পাশেই রয়েছে বাড়ি। এখান দিয়ে পর পর সব ফুচকা দোকান। তা আমি এদের প্রস্তুতিটা দেখালাম, আরও প্রচুর দোকান খুলবে কিছুক্ষণের মধ্যেই। তো এখন আমি যাব, এই যে টোটোটা যেদিকে গেল সেদিকেই যেতে হবে শিব মন্দির ঘাট, মানে জগন্মাতার মন্দির।
ওই দেখুন সামনেও একটা গাড়িতে ফুচকা রয়েছে। এই বাড়িগুলো আর কিছুক্ষণ পরে শাটার তুলে দেবে, দিয়ে ফুচকা বিক্রি হবে এখানে। তো প্রত্যেক কটা বাড়িতেই এখানে ফুচকা বিক্রি হয়, যার জন্যে এই এই অঞ্চলটার নাম ফুচকা পাড়া। আর দশ টাকায় দশটা ফুচকা পাবেন এখানে। আবার বিভিন্ন রকমের ফুচকাও পাবেন, দই ফুচকা, পাপড়ি চাট, এ সমস্ত তো আছেই। এবারে আমি যাচ্ছি হচ্ছে এই ব্রিজটা, এই ব্রিজটায় উঠছি, ব্রিজটা পার করে ডান দিকে চলে যাব আমাদের জগন্মাতার মন্দির আর শিব মন্দির ঘাটে। তো শিব মন্দির যাওয়ার আগে আমি আগে এই খালটাকে দেখিয়ে দিই। অনেক পুরনো জায়গা। আগে এই যে ব্রিজটা দেখছেন, এটা কিছু বছর হলো হয়েছে, আগে কাঠের ব্রিজ ছিল। তো এই কাঠের ব্রিজ দিয়ে যাতায়াত করতাম, সেটা প্রায় বিশ তিরিশ বছর আগের কথা। তো বিশ বছর আগে এই খালটার উপর দিয়ে যেতে গেলে পরে কাঠের ব্রিজ দিয়ে যেতে হতো। তো এই খালটা ছিল এমনই, যেরকম রয়েছে এরকমই ছিল। এই পাশটাও দেখিয়ে দিচ্ছি, এই সেই খালটা। আর খালের এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে চলে যাওয়া যায়। ওই ভেতরে ভাটা আছে, ইট ভাটা। তো এই অঞ্চলটা আমি দেখিয়ে দিলাম। এবার যাচ্ছি শিব মন্দির ঘাটের দিকে। এবারে এই যে জায়গাটা, শিব মন্দির ঘাটে যাওয়ার আগে দেখুন অনেক বয়স্ক মানুষ এখানে বসে তাস খেলছেন। তো এই পাড়ার সব বয়স্করা এখানে বসে আছেন। আর এইখানে রয়েছে নৌকো, প্রচুর নৌকো। গঙ্গায় যে নৌকোগুলো যায় মাছ ধরতে, সেই নৌকোগুলো এখানে রাখা থাকে। যখন জোয়ারে জল আসে তখন এগুলো ভেসে যায় আর যেতে পারে। আর ভাটাতে এখন ভাটা যেহেতু সেহেতু জল নেই, নৌকোগুলো মাটির মধ্যে গেঁথে আছে। ভাটায় যাওয়ার রাস্তা হচ্ছে এটা। ইট ভাটায় যেতে গেলে পরে এই রাস্তা দিয়ে যেতে হয়। আচ্ছা, এবার যাব হচ্ছে আমি সেই শিব মন্দির দেখতে। সামনে যেটা দেখতে পাচ্ছি এটাই শিব মন্দির। আমি চলে এসেছি সেই শিব মন্দিরে, যার কথা আপনাদের সেই স্টেশন থেকেই বলছিলাম। এই শিব মন্দিরটার যেটা লাল হলুদ অংশ দেখছেন, মানে উপরের চূড়াটা, সেটাই কিন্তু প্রাচীন মন্দির। আর যেটা সাদা রঙের তৈরি হয়েছে এপাশে, সেটা কিন্তু একদম নতুন, বছর দুয়েক হলো। এটা হচ্ছে মন্দিরের সেই চূড়ার অংশ। আমি একটু জুম করে দেখাচ্ছি, এমনই। আর ওই যে পুরাতন মন্দির যেটা বললাম, প্রাচীন মন্দির যেটা ছিল, সেটা হচ্ছে লাল হলুদের। ওই চূড়াটা যেখানে মাইক লাগানো আছে, ওই ওই মন্দিরটাই আগে ছিল। আজ পঁচিশ তিরিশ বছর ধরে এই মন্দিরেই আসি আমি। তো আর এই রয়েছে জগন্মাতার মন্দির, সেখানেও যাব। যখন আমি এই মন্দিরে আসতাম তখন এই মন্দিরটা এতটা রংচঙে ছিল না।
একদম সাদা রঙের ছিল, সাদা আর নীল রঙের। এই বছর চার পাঁচেক হলো রং করা হয়েছে। আর এই ঘাটে একটা মাত্র দোকান ছিল, এই গুমটিটা। এই গুমটিটা এরকম ছিল না, ভাঙাচোরা। আর এখানে একটা ঘাট ছিল, সেই ঘাটটা ভেঙে গেছে। ঘাটের কিছু অংশ আমি দেখাচ্ছি, সে বাদবাকি আরেকটা ঘাট আছে পাশে, সেটা দেখাবো। তো যে ঘাটে এসে আমি বসে থাকতাম তার কিছু ভাঙা অংশ এখানেই রয়েছে। তো এই যে দেখাচ্ছি, এই ঘাটের পুরনো ঘাটের এই অংশটুকুনি রয়েছে, আর এই বসার জায়গাটুকুনি রয়েছে, আর পুরোটাই ভেঙে গেছে। প্রচুর নোংরা, এখানে প্রচুর দোকান হয়ে গেছে, জায়গাটাও অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গা। শুধু এই দোকানটাই ছিল, আর কোনো দোকান এই চত্বরে ছিল না। তো বেড়া দিয়ে তৈরি ছিল এই দোকানটা। তো এখানে এসে বসে থাকতাম। তো এখন প্রচুর মানুষের আনাগোনা, অনেক মানুষ এখানে প্রতিদিনই আসেন পুজো দিতে। আর এদিকে দেখাচ্ছে এই অঞ্চলটাতে প্রচুর দোকান আছে, সব ফুচকা আর পাপড়ি চাটের, তার সাথে অনেক চায়ের দোকানও আছে। দেখাচ্ছি দোকানগুলো, যেমন এখানে চা বিক্রি হচ্ছে, হ্যাঁ, তারপরে আছে এখানে জল, জলের পরে রয়েছে ফুচকা, এই যে ফুচকা বিক্রি হচ্ছে। এখানে বিক্রি হচ্ছে ঘুগনি, পরপর সব দোকান। তারপরে রয়েছে এখানে পাপড়ি চাট, ঝালমুড়ি, ভেলপুরি, এই সমস্ত, জেলি ফুচকা, তো তারই দোকান। তো গঙ্গার পাড়েই এই জায়গাটা। খুবই ভালো পরিবেশ ছিল আগে, এখন পরিবেশটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। তবুও আসি, ভিড় অনেক বেড়ে গেছে। এখন যাব জগন্মাতার মন্দিরের দিকে। এই দেখুন প্রচুর ফুচকার দোকান আর প্রচুর ভিড়। আমি যখন এই মন্দিরে আসতাম বা এই অঞ্চলটায় আসতাম, তখন হয়তো গুনে ছ সাতজন লোক, আটজন লোক থাকতো। এখন এত লোক, এত গাড়ি ঘোড়া আর এত অপরিচ্ছন্ন যে আসতে মন চায় না। আমি দেখাচ্ছি জগন্মাতার মন্দিরটা, এই যে এই মন্দির, এই পাশে যে ছোট্ট মন্দিরটা রয়েছে, এখানে শিব মন্দির আছে, মানে শিবলিঙ্গ রয়েছে। মন্দিরটা ভালো করে দেখালাম আপনাদের। আপনারা আসতে গেলে পরে আপনাদের আসতে হবে সেই কল্যাণী স্টেশন থেকে রথতলার ম্যাজিক গাড়িতে এসে নামতে হবে শহীদপল্লীর মুখে। ওখান থেকে হেঁটে আপনাদের আসতে হবে ফুচকাপাড়া দিয়ে এই শিব মন্দির ঘাট, মানে অঞ্চলটা শিব মন্দির ঘাটের অঞ্চল, আর এই জগন্মাতার মন্দির। তো মন্দির থেকে আমি গঙ্গাটাও দেখিয়ে দিলাম। এই গঙ্গা ঘাট নষ্ট হয়ে গেছে, যে ঘাটটা দেখালাম, আর নতুন ঘাটটা দেখাচ্ছি আমি। এখানে একটু নতুন করে একটা ঘাট তৈরি হয়েছে, যে ঘাটটায় এখন যারা আসেন এই মন্দিরে পুজো দিতে তারা এই ঘাটে স্নান করেন। এখান থেকে স্নান করে তারপরে পুজো দিয়ে তারপরে বাড়ি ফেরেন। তো দেখাচ্ছি ঘাটটা কিভাবে করা হয়েছে। এটা একদমই নতুন ঘাট। আর ওপাশে পুরো মাঠটাই ছিল ফাঁকা। অনেক প্রতিমা এনে এখানে রাখা হয়, এগুলো কিন্তু আগে ছিল না। জায়গাটা ছিল পরিষ্কার পরিচ্ছন্ন, এখন অপরিচ্ছন্ন হয়ে গেছে। এই এই সেই ঘাট। আর এই ঘাটে নামলে পরেই ডান দিকে তাকালে দেখা যাবে ঈশ্বরগুপ্ত সেতু। এবার পুরনো সেতুর সাথে এই পাশ দিয়ে হচ্ছে নতুন ঈশ্বরগুপ্ত সেতুটা। আর এই শিব মন্দির ঘাটের নতুন এই বাঁধানো ঘাটটা কয়েক বছর হলো হয়েছে।
এই শিব মন্দির ঘাটে আসতে আপনাদের প্রথমেই দেখিয়েছিলাম এই মাঠটা, তো এখন আবারও সেই মাঠের কাছে আসলাম। মাঠটা ছিল পয় পরিষ্কার, এই যে এত জল, এত নোংরা, এসব কিছুই ছিল না। ওপাশে পায়খানা বাথরুমগুলোও ছিল না, নতুন তৈরি হয়েছে, কিন্তু জায়গাটা হয়ে গেছে অনেক নোংরা। এখানে প্রচুর প্রতিমা এনে রেখেছে, যা কোনোদিনও ছিল না। বছর বিশ পঁচিশ আগে মাঠটা ছিল ঝাঁ চকচকে। এই গাছটা ছিল, গাছের নিচে দিয়ে ঘাটে নামা যেত, মানে মাটি দিয়ে জলে নামা যেত, আবার এখান দিয়েও নামা যেত। আমি বিভিন্ন জায়গায় নেমে অনেক গানের অ্যালবামের শুটিং করতাম, এখানে প্রচুর অ্যালবামের শুটিং করেছি। তো সেই পরিবেশ নষ্ট হয়ে গেছে বলে আর এখানে আসা হয় না। এখানে এসেছিলাম, দেখালাম যে সব দোকানগুলো বন্ধ। এই যে এখন খুলে গেছে পরপর দোকান। এই দোকানটা এখনও বন্ধ আছে, এটা খুলবে। এই দোকানটা খুলে গেছে, এগুলো শাটার সব বন্ধ ছিল, বিক্রিও শুরু হয়ে গেছে। এর পাশে ওই দোকানটাও খুলে গেছে। তো এখানে কি কি বিক্রি হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দোকানে কি কি বিক্রি হয় সেটা দেখে নিন। মানে এখানে প্রচুর কাস্টমার এখন হয়ে গেছে। জল ফুচকা, চাটনি ফুচকা, দই fuchka, chicken phuchka, chocolate phuchka, mango phuchka, ice cream কি আইসক্রিম ফুচকা, চিংড়ি ফুচকা, স্পেশাল পাপড়ি চাট। আচ্ছা, এই গেল। আর এই যে দোকানটা এর পাশেও, এখানেও চালু হয়ে গেছে। অনেক অনেকে এসে বসে খেতে শুরু করে দিচ্ছে। এখান দিয়ে পরপর সব দোকানগুলো রয়েছে।
আচ্ছা দাদা, মানে আমি তো বহু বছর ধরে এই ঘাটে আসি, বহু বছর, মানে পঁচিশ বছরের উপরে হয়ে যায়, পঁচিশ থেকে তিরিশ বছর। তখন একটা দোকান ছিল ওইখানে, যে শিব মন্দির, হ্যাঁ ওই দোকানটা আছে টিনের, সেটা নতুন করে করেছে আগে।
হ্যাঁ আছে, এখনও আছে। নতুন করে কি অনেকদিন, মানে অনেকদিন হয়েছে, পুরনো ছিল, নতুন একটু বড় করে করেছে।
হ্যাঁ ওইখানে একজন বয়স্ক লোক ছিল, ওনার বাদর ছিল, বাদরটা নিয়ে আসতেন, ওইখানে থাকতেন।
হ্যাঁ
আমি ওই পুরনো যে ঘাটটা আছে যেটা ভেঙে গেছে, ওইখানে এসে বসে থাকতাম।
হ্যাঁ,
মানে সর্বসাকুল্যে হয়তো ওখানে ওই এই চত্বরটাতে সাত আটজন লোক থাকতো পঁচিশ বছর আগে। তো তখন লোকই ছিল না, আর এখন তো প্রচুর লোকের সমাগম, হ্যাঁ বিশাল লোক আসে, কিন্তু অঞ্চলটা অপরিষ্কার হয়ে গেছে।
এখন প্রচুর লোক। পরিষ্কার
আমি এই যে এই মাঠটা দেখছি, এই মাঠে কিন্তু কোনো মূর্তি থাকতো না, মাঠটা পরিষ্কার ছিল, হ্যাঁ
পরিষ্কার ছিল, পরিষ্কার
পরিষ্কার ছিল আগে, এখানে কোনো মানে
পরিষ্কার ছিল। আর ওই গাছটা ছিল, ওই গাছগুলো ছিল ঝকঝকে ছিল পুরো অঞ্চলটা। এত নোংরা দেখছি, মানে এই যে এই পাশটা ডান দিকটা, ওইখানে বসার জায়গা করে দিয়েছে, ওই জায়গাটা কিন্তু এত অপরিষ্কার ছিল না, পুরো ঘাস ছিল। আর এখন দেখছি প্লাস্টিকে ভর্তি, বাইরের থেকে লোক আসছে, কিন্তু
প্লাস্টিক
বাইরে থেকে লোক আসছে, তারপর নানান জায়গা থেকে লোক আসছে।
হ্যাঁ প্লাস্টিকগুলো ফেলছে, নোংরা ফেলছে, কিন্তু সেগুলো পরিষ্কার করবার লোক নেই।
না,
অঞ্চলে এসে আমি অবাক হয়ে যাই যে এত মানুষ এখানে আসে।
এখানে পায়খানা বাথরুম সবই আছে, কেউ নেই
হ্যাঁ পায়খানা বাথরুম করেছে, দেখছি তো, এই যে পায়খানা বাথরুম করেছে এখানে, ব্যবস্থা করলে কি হবে, কিন্তু পরিষ্কার রাখবার মতো কোনো ব্যবস্থা নেই, যা দেখে অবাক লাগছে।
নানান জায়গার লোক আসে, ঠিক আছে, এবার যার যেরকম খুশি সে সেরকম করে যায়।
পরিষ্কার করা হয়, মানে কয়দিন থাকবে, বেশি দিন থাকে না।
পরিষ্কার করে, বেশি দিন থাকে না,
তিন চার পাঁচ ছ হাজার পনেরো হাজার টাকা লাগে ওই জায়গা পরিষ্কার করতে, আবার কিছুদিন পরে ময়লা হয়ে যায়।
আমি পঁচিশ বছর আগের কথাই বলি, তখন যখন আসতাম ওই পুরনো মন্দিরটা সাদা রং ছিল, নীল রং ছিল, হ্যাঁ সাদা নীলের রং ছিল, সাদা লাল ছিল, হ্যাঁ সাদা আর লাল ছিল, একটা ডিপ লাল ছিল।
সাদা লাল ছিল, সাদা লাল ছিল, সাদা লাল
তো এই মন্দিরে প্রচুর শুটিং করেছি, আর এই মাঠটার মধ্যে প্রচুর শুটিং করেছি, ওই মাঠটায় করেছি। তখন যে পরিবেশটা ছিল সেই পরিবেশ কিন্তু হারিয়ে গেছে।
সব হারিয়ে গেছে,
সব হারিয়ে গেছে, সব।
হ্যাঁ সেই সময়টায় অনেক আনন্দে বসে থাকতাম, একটা ভালো নিঃশ্বাস নেওয়া যেত, গঙ্গার পাড়ে বসে একটা শান্তির জায়গা ছিল। সেই শান্তির জায়গাটা কিন্তু আজ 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 নেই, হারিয়ে গেছে।
সব হারিয়ে
এত মানুষ আসে প্রতিদিন, আর এত নোংরা করে।
প্রত্যেকদিন বহুত মানুষ আসে, আজকে তো কম, রবিবার সোমবার শনিবারে আরো বেশি আসে।
হুম শনি রোববারে মন্দিরে এখন।
চলাফেরা অবস্থা খুব কম হয়ে যায় এখন, রাস্তা গাড়ি
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে মন্দিরে আগে যারা থাকতেন, যে সাধুরা থাকতেন, তারা কিছুই করতে পারেননি।
তারা কি
হ্যাঁ এখন যে সাধু এসেছেন উনি এসে,
তারা তাদের লোক বেশি হলে তাদেরই প্রফিট।
হ্যাঁ তো এখন যে সাধু বাবা এসেছেন উনি এসে সমস্ত কিছু করেছেন,
সব একজন না, আগের যে সাধুরা ছিল সেই সাধুরাই আছে।
আছেন।
হুম,
তারাই আছে।
আরেকজন এসেছেন হিন্দুস্থানি একজন,
হ্যাঁ, ওরা আরেকজন কেউ ছিল, পুরনো যে ছিল তাকে নেই, নতুন একটা আসে, সে তো আগাগোড়ায় আসছে, কিন্তু হ্যাঁ হুম মহারাষ্ট্র ওই মন্দির সবই যা সবাই আসে, কেউ আসে নতুন করে কেউ নাই।
হুম। আর একজন মহারাজ থাকতেন, দিলীপ মহারাজ। হ্যাঁ, উনি, হ্যাঁ হ্যাঁ,
আর এটাও বাবা মরিযার পর থেকে আর দুজন আছে অনেক পুরনো,
সীতারাম বাবা তো মারা গেছে।
আচ্ছা,
ওরাই আসে মন্দিরে, কথাবার্তা খুব ভালো, কোনো লোকের অসুবিধা হয় না, কথাবার্তা ভালো।
হ্যাঁ আমি আসি তো ওনার সাথে কথা বলি, উনি বাবাজি আছেন। তাম
দোকান আছে, দোকানে চায়ের দোকানে ভার ফার প্লাস্টিক ফ্লাস্টিক হাবি জাবি যা ঘাটের উপর ময়লা পড়ে গেছে।
হ্যাঁ, ওগুলো ঘাটের ওখান দিয়ে ফেলে এত নোংরা করে ফেলেছে, ওগুলো পরিষ্কার করবার কোনো ব্যবস্থাই নেই।
পরিষ্কার যতই বার করবো তুমি আবার কদিন পর আবার ময়লা পরিষ্কার করা হয় ক্লাব থেকে দাদারা করে, পরিষ্কার করে, ঠিক আছে।
আবার করবে। হ্যাঁ হ্যাঁ, তাই।
একটা লেবারে প্রায় তিন চার হাজার টাকা করে দিতে হয় ওইখানটায়।
আচ্ছা
আবার কিছুদিন পরে আবার ময়লা হয়ে যায়। আবার সাইনবোর্ড লাগালাম তো কাজ হচ্ছে না, লোক থাকলেও কাজ হচ্ছে না, শুনবে না কেউ, মানে শুনছে না কেউ।
আচ্ছা, তাই নাকি? দোকানদাররা সচেতন না হলে তো এখানে মুশকিল। তাদের তাদেরকে খেয়াল রাখতে হবে, তাদের একটা পাত্র রাখতে হবে যার মধ্যে ডাস্টবের মধ্যে ওইগুলো ফেলবে, প্লাস্টিকগুলো ফেলবে।
এবার কী করবো বলো, বলো আমরা তো বা ছেলেবেলে আমরা ঘাটে চান করতে গেলি পা কেটে যায়, হাত কেটে যায়, গাছ ফাছ পড়ে আছে, মদ খায়, মদ খায়, গাঁজা খায়, প্রচুর ময়লা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ঘাটে স্নান করা যায়। পুরোনো ঘাটটা তো কত ভালো ছিল, এখন
মানে কাউকে কিছু বলি না আমরা, বলতে বলতে অধৈর্য হয়ে গেছে, আর বলতে পারি না।
সেই আসলে এখানকার লোকরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেও বাইরের লোকরা এসে নোংরা করছে।
তখন না, ওরা ওরা পরিষ্কার রাখতে চায় না। আমরা যদি বলি যে দাদা তোমরা এখানে ফেলো, আমাদের উল্টো মিজাজ দিচ্ছে, উল্টো গরম।
হ্যাঁ, হুম,
আর আমরা বলা ছেড়ে দিয়েছি একদম, আর কিছু বলি না।
সেটাই। যাক, আপনারা ভালো থাকুন। হ্যাঁ, এখানেই থাকেন, পেছন দিকে থাকেন, মন্দিরের পেছন দিকে নাকি ওই এই পাড়াতে?
না না।
আচ্ছা আচ্ছা, বেশ, ঠিক আছে, রাখি তাহলে দাদা, ভালো থাকবেন। বিকেলে দেখালাম এই শিব মন্দিরটা, আর এখন দেখাচ্ছি সন্ধে হয়ে গেছে, সব লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, কি অপূর্ব লাগছে। হালকা হাওয়া বইছে, পতাকাটা উঠছে। যদি কেউ আসতে চান চলে আসতে পারেন, যেভাবে ঠিকানা আমি বলে দিলাম এভাবেই চলে আসবেন এই শিব মন্দিরে। আজ রাখছি, ধন্যবাদ।